বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি বানাবো পাতাকপির পুরি। আর এই পাতাকপির পুরিটা আমার কাছে খুবই ভালো লাগে, তাই আপনাদের মাঝেও শেয়ার করতে চলে আসলাম। এখন রমজান মাস, আমরা তো নানা রকমের চপ খেয়ে থাকি, তাহলে পাতাকপির পুরি খেলে কেমন লাগে? এখানে খাসির কালার ডাল নিয়েছি আমি, যেভাবে আমরা পেঁয়াজের জন্য ব্লেন্ডার করে নিই বা বেটে নিই ওইভাবে বেটে নিয়েছি ভিজিয়ে রেখে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আর তার আগে দিয়ে দিব চালের গুঁড়া। আমি তিন চামচ দিয়ে দিলাম চালের গুঁড়া, আর দু চামচের বেশি দিয়েছি ডাল বাটা, আর দিয়ে দিলাম এক চা চামচ ভর্তি করে কর্নফ্লাওয়ার। এই সবগুলো দিয়ে খুবই মজা লাগবে কিন্তু খেতে। যাই হোক, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এরপরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু যার যে যার মতো করে দিয়ে নেবেন। এরপর দিয়ে দিলাম এক চামচ ভর্তি করে জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে এখন ভালো করে আমি এটাকে মাখিয়ে নেব। আগে শুকনাটাকে মাখিয়ে নেব, তারপরে সিনে এর মধ্যে পানি দেব। আমি একটু একটু করে পানি দেব, বেশি পানি দেবো না আগেই, তাহলে কিন্তু ব্যাটারটা নষ্ট হয়ে যাবে। এখন আমি একটু পানি অ্যাড করলাম, এইভাবে করে একটু একটু করে পানিটাকে অ্যাড করবো। এখানে আমি এটাকে বেশি পাতলাও করবো না, আবার বেশি ঘনও করবো না, এক মিডিয়াম রেখে দেবো, যাতে খুব সহজেই এটা বানানো যায়। একটু কষ্ট হলেও কিন্তু খেতে ভালো আছে। যখন আপনি পাতাকপিতে লাগাতে যাবেন তখন কিন্তু ওটা লাগতে চাবে না, এই আর কি, কিন্তু একটু বুদ্ধি খাটালেই হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি দু চামচ বেসন। বেসনটা দিয়ে ভালো করে মাখিয়ে এখন আমি পাতাকপিটা এর মধ্যে একটু একটু করে দিয়ে দেব। এই পাতাকপির আগে উপরে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে কি হবে, একটু নরম নরম হবে। ঠিক এইভাবে এটাকে এপাশ ওপাশ করে ভরিয়ে নিতে হবে। একটু চেষ্টা করলেই কিন্তু হয়ে যাবে, না পারার মতো কিছু নেই। এই দেখেন, এখন এটাকে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। আমি আগের থেকে তেল গরম করে রেখেছিলাম। আমি একটি একটি করে সবগুলো এভাবে দিয়ে নেব। দেখেন গাইস, কি সুন্দর হয়েছে না? অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এত কষ্ট করে আপনার জন্য ভিডিও করি, যদি আমার ভিডিও না দেখেন, যদি লাইক কমেন্ট না করেন, তাহলে আমি কি করে সাহস পাবো বলেন তো? এখন তো এমনি তো খুবই বিজি, তবুও আপনাদেরকে আমি সময় দিচ্ছি, কেননা আপনারা আমার ফলোয়ার, আপনাকে আপনারা আমাকে ভালোবাসেন বলেই আমি রান্নাঘরে রান্না করি। যাই হোক, অবশ্যই কিন্তু হয়ে গেল অবশেষে আমার সে পাতাকপির পুরি। দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতে কিন্তু আরও সুন্দর। অবশ্যই কিন্তু ট্রাই করবেন বাসায় পাতাকপি দিয়ে এই রেসিপিটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ।